খাবারে খুঁজে বনের বাইরে গজরাজ সকালে হতেই দল বেঁধে বনে ফিরছে হাতির দল নকশল বাড়ি নেপাল সীমান্ত ঘিচা নেহাল ফরেস্ট মুখে হতেই স্থানীয় দেখতে পান স্থানীয় সূত্রে জানা গেছে নেহাল জোত থেকে কলাবাড়ি ফরেস্টে ফিরছে হাতিরা যদিও ঘটনার কোনো ক্ষয়ক্ষতি খবর নেই হাতিদের বনে ফেরার দৃশ্য দেখে খুশি স্থানীয়রা

हात्ती जस्तो भन्छु नि अब भाउको कस्तो हुन्छ मलाई सेन्ट्री छ